গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো আর এই যে জিও টিউন will stop, উনিশ তারিখ স্টপ হবে। গতকালকের থেকে মেসেজ দেওয়া শুরু করেছে, ভালো লাগে। আজকে আবার ইয়ে রিচার্জ শেষ হয়ে গেছে ফোনের। তো আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল নটা, ওই এক মতন নটা এক মতন বাজে। আর আমার বাসি কাজ সমস্ত কমপ্লিট, এই যে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ব্রাশ করা সমস্তটা কমপ্লিট। বর মশাই গেছে বাজারে, হুম বাজারে গেছে, উপরের কিছু বাজার করতে হবে, মাছ বাজার মনে হয় করতে হবে, তার জন্য গেছে। আর আমি এদিকে সব করে নিলাম, নিয়ে এবার যাব ভাত বসাতে। গতকালকে কই মাছ কর্তামশাই খায়নি, ওপর থেকে যে মাছ দিয়েছিল মনে হয় ভেটকি মাছ, ওটা বলছিলাম না ছোট ছোট মাছ, বুঝতে পারছি না যে কী মাছ। ওই মাছ আমি দুপুরবেলা একটা খেয়েছি, ও রাত্রেবেলা একটা খেয়েছে। বলছে আমি দু রকমের মাছ খাবো না, কই মাছটা থাক। আবার গতকালকে ওপর থেকে আবার মাছ দিয়েছে, কাটা মাছ দিয়েছে, সেই মাছ রয়েছে, মানে তিন পিস মাছ রয়েছে। তার জন্য আজকে আর মাছ করব না। সাথে গাটি কচুর তরকারি রয়েছে, সাথে আরও একটা মনে হয় তরকারি রয়েছে, এই মুহূর্তে মনে করতে পারছি না, ডাল রয়েছে, আর হচ্ছে তোমার কি যেন বলে, আর কিছু নেই। আর এখন আমি লাল শাক রান্না করব। সেই দিন বুধবার দিন, বুধবার দিন না শুক্রবার দিন, এই গত শুক্রবার আমার কর্তামশাইয়ের জন্মদিন ছিল। হ্যাঁ, গত শুক্রবার কর্তামশাইয়ের জন্মদিন ছিল। এই সময় রান্নার তোড়জোড় চলছে। তো লাল শাক এনেছিল, সেই লাল শাকটা গত শুক্রবার না, এই যে যেই দিন বাজারে গেল মাঝখানে আমার জন্য কুলেখাড়া শাক আনলো, সেই দিনই তো নিয়ে এসছে। তো যাই হোক, যেই দিনই নিয়ে এসছে, আজকে লাল শাকটা রান্না করব। এবার অর্ধেক করি না পুরোটা করে ফেলি সেটা দেখছি, কারণ ওর নিয়ে যাওয়ার জন্য রয়েছে, ও নিয়ে যাওয়ার জন্য তরি তরকারি রয়েছে, তো সেই জন্যই ভাবছি যে পুরোটা রান্না করব নাকি বেশি এই অর্ধেকটা করব, যাই দেখি। আর এদিকে কিন্তু আমাদের গতকালকে ঝুরিয়েছে নারকেল গাছ, নারকেল গাছ সব বাড়িতে বারো তেরোটা নারকেল গাছ, আমাদের বাড়িতে বারোখানা না তেরোখানা নারকেল গাছ একদিন গুনেছিলাম। তারপরে একটা নারকেল গাছ পোকায় ধরে নষ্ট হয়ে গেল, আর কটা আছে জানি না এখন, দশটা তো হবেই হবে, দশটা নারকেল গাছ তো হবেই হবে। তো সেই নারকেল গাছ ছড়িয়েছিল, শুনলাম নারকেল গাছ সব কটা ছড়াতে নাকি পাঁচশো সত্তর টাকা নিয়েছে, শুনছিলাম, জিজ্ঞাসা করছিল শ্বশুরমশাই কত হয়েছে, বললো পাঁচশো সত্তর টাকা। আর আজকে বাড়ি পরিষ্কার করার জন্য এসছে, যেহেতু বৃষ্টি বিদায় নিয়েছে তো তার জন্য বাড়ি পরিষ্কার করার জন্য এসছে, পেছনে পরিষ্কার করছে। আর সামনে আমি তার জন্য ঘরে জানালাটা দিয়ে রেখেছি, যদি ইনি দেখে তখন চিৎকার করবে, টের পাইনি, বুঝতে পেরেছো, টের পাইনি। যাই, মশার কামড় খাচ্ছি, গিয়ে এবার ভাতটা বসাই, রান্নাঘরের কাজে লাগে। যে দেখো ও বের করে রেখেছে, কারণ শীত পড়ে গেছে তো প্রায়, তো ফ্রিজের থেকে বের করে ডাইরেক্ট জিনিসে, আর এই শাকটা তোমাকে অনেকক্ষণ হাত দিয়ে ধরে রাখতে হবে, তো ঠান্ডা লাগবে, তার জন্য আগে থেকে বের করে রেখেছে।
কি হয়েছে? এই যে কি হয়েছে? ওই দিক থেকে মুখই ঘোরাতে পারছে না। কি ওদিকে কি? এই টের পাইছে মনে হয়। আজকে অনেকটা রস হয়ে গেছে, এতটা খেলে না পেটে আর সকালবেলা জায়গা থাকে না। তো দেখো বন্ধুরা, শাকটা কিন্তু কমপ্লিট। শাকটা ভালো না জানো, ঘাস ঘাস। ও আনার পরেই বলছিল যে শাকটা মনে হয় না ভালো হবে। যাই হোক, ওদিকে শাকটা কমপ্লিট, ওদিকে সেদুর জন্য ভাত, ওদিকে কর্তামশাইয়ের জন্য ভাত বেড়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। চা করে চায়ের বাসনও মেজে রেখেছি দুটো কাপ, কারণ ওই যে যেই লোকটা এসছে না বাড়ি পরিষ্কার করতে, তাকে এক কাপ দিলাম, ওর জন্য দুটো কাপ সকালবেলা। চলো হয়ে গেছে, বন্ধ করে দিলাম। বলো তো কোথায় বসে আছি? অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, ওভেনের পাশে ওই যে ভাত বসিয়েছি, তো তার জন্য কোথায় বসবো কোথায় বসবো ওপরেই বসেছি, কারণ নিচে মেঝেতে বসতে বারণ করেছে, তার জন্য ওপরে পা ঝুলিয়ে বসে পড়েছি। তো এখন বাজে দেড়টা, আর একটু আগেই বসালাম ভাতটা। অন্যান্য সময় যেই দিন, অন্যান্য দিন যেই সময় বসাই তার থেকে একটুখানি আগেই বসিয়েছি। তো হাতে বেশিক্ষণ ক্যামেরা ধরে রাখতে পারি না, ছাতার মাথা। তো রান্নাঘর তো পরিষ্কার করে নিয়েছি অনেক আগে, শুধুমাত্র রান্নাঘরের ন্যাকড়াটা কাঁচা বাকি। আর আজকে একটুখানি হাবড়া যাওয়ার কথা আছে, জানি না আমি যাবো কিনা। বর তো বলছে বারবার যাও যাও যাও, এবার আমি যাবো কিনা সেটা বুঝতে পারছি না। ভাত উতলে গেছে, যাবো কিনা বুঝতে পারছি না। তিলের নাড়ু খাবো, তিলের নাড়ু খাবো, খাওয়াই হচ্ছে না। বেশি খেলে গ্যাস হয়ে যায়, একটাই খাবো। জ্বালা তো নিয়ে আটকাবে কিভাবে? দূর আটকাচ্ছে না, টিফিন বাটির মুখটা ভাঙা, ওর জন্য আটকাচ্ছে না। নিচে মোছা হয়ে গেছে মলিনদির অনেক আগে, এখন উপরে বাসন মাজছে।
চল্লিশে গড় দেবো। তো বন্ধুরা পৌনে তিনটে বাজে আর স্নান করে চলে এসেছি। আজকে ফোন নিয়ে আর বসিনি, ভাত ঠাত গড় দিয়ে ফোন নিয়ে আর বসিনি, তার জন্য আর দেরি হয়নি। আড়াইটের সময় স্নান করে এসেছি, মাথায় শ্যাম্পু করেছিলাম। আমার মাথায় চুল তো নেই বললেই চলে, কিন্তু তারপরেও যদি শ্যাম্পু করি আমাকে ড্রায়ার দিয়ে শুকাতে হয়, নতুবা আমার ঠান্ডা লেগে যায়, ঠিক আছে? এই দোষটা আছে, বহুদিন ধরে ছিল, হতো বুঝতাম না কী কারণের জন্য হচ্ছে। যবে থেকে ড্রায়ার নিয়ে আসছে তবে থেকে আর এই প্রবলেমটা আমার নেই। এই ড্রায়ারটা হেভেলসের ড্রায়ার, এটা কিন্তু কেনেনি, এটা অফিস থেকে গিফট করেছিল। ওই আচ্ছা, আমি অফিস বললে অনেকের প্রবলেম হয়, অফিস অফিস কেন বলো, মল মল বলো, মল থেকে গিফট করেছে। আমার এটা বেরোয় না, কিন্তু আমি কোনো কোনো সময় বলিনি যে আমার পর অফিসে চাকরি করে, কিন্তু ওটা বেরিয়ে যায়, ঠিক আছে? যাই হোক, তো তার জন্য একটু দেরি হয়ে গেল, পৌনে তিনটে বাজে। এর মাঝে ননিকেও দেওয়া হয়ে গেছে, সেবা দেওয়া হয়ে গেছে দুপুরের। তো এবার খেতে বসবো, চলো খাওয়া দাওয়া করে নিই। কর্তামশাই তো তো কর্তামশাই ফোর্স করছে, যাও হাবড়া যাও হাবড়া, একটু দরকার আছে, তো হাবড়ায় যাও হাবড়ায় যাও। আমার যেন শরীরে দিচ্ছে না, ইচ্ছেই করছে না। দেখো শেরুরও এতটাই অনিচ্ছা, শেরুরও এত ড্যাম খেয়ে গেছে শরীর, বালিশের উপর থেকে টাওয়ালটা নিয়ে আসলো, নিয়ে এসে ওখানটায় রেখে দিয়ে এখানটায় বসে পড়েছে। ও যে বদমাইশি করবে, দুষ্টামি করবে, সেটাও ওর করতে ইচ্ছা করছে না। অ্যাকচুয়ালি এই ওয়েদারের জন্য এরকমটা হচ্ছে, এই ওয়েদারের জন্য ঝিমঝিম ঝিমঝিম ঘুম ঘুম পাচ্ছে। রাত্রেবেলা টানা ঘুমাচ্ছি, সাড়ে বারোটা শুয়ে সাতটার সময় ঘুম ভেঙেছে, তারপরেও ঘুম ঘুম পাচ্ছে সারাটা সময়। স্নান করার আগ পর্যন্ত তো এত বড় বড় মুখ ফাঁক করে হাই দিই আমি। যাই খাওয়া দাওয়া করে নিই। খেয়ে উঠেছি তিনটে পনেরো, তাড়াতাড়ি করেছি আজকে। শেরুকে খাইয়ে উঠেছি সাড়ে তিনটে, ভিডিও করে উঠলাম কন্ট্রোভার্সি পৌনে পাঁচটা। হুম, সাড়ে তিনটের থেকে বসা, ভিডিও শুরু করলাম চারটে কুড়ি নাগাদ, কারণ ওই বাইরে কাজ করছিল, বললাম তো বাড়ি পরিষ্কার করছিল, সে করছিল, আর শ্বশুরমশাইও নিচে ছিল। এইবার কেউ আশেপাশে ধারে কাছে থাকলে না একটাই চিন্তা, শেরু হঠাৎ করে ডেকে উঠবে, তো তখন আমার কনসেন্ট্রেশনটা ব্রেক হয়ে যাবে, সেই কারণের জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। শ্বশুরমশাই ওই টাকা পয়সা দিয়ে মিটিয়ে উপরে গেল, তারপরে গিয়ে আমি ভিডিও করা স্টার্ট করেছি। এবার গিয়ে পাম্পটা চালাবো, আর তার আগে ভিডিওটা এক্সপোর্টে বসিয়ে যাব। বন্ধুরা আমি রেডি হয়ে নিলাম, শেরুকে উপরে দিয়ে এসেছি। আর এই যে আমি রেডি হয়ে নিলাম, এটা নিচে নামানো ছিল, এটাই পরলাম। জানি না ঠান্ডা লাগবে কি বাইরে, ঘরে তো মারাত্মক গরম লাগছে। বাজে এখন ওই ছটা কুড়ি মতন, ছটা কুড়ি বাজতে যায়। আর এই এখন আমি বেরোচ্ছি, চলো যাই, বেশ কিছু কাজ আছে, এসে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এইটা ভালো লাগছে না এই ডিজাইনটা ভালো লাগছে? দুটোর মধ্যে এইটাই ভালো লাগছে মনে হয়।
হ্যাঁ, মিনার মধ্যে তো ভালো লাগে।
এটা আমার হাতে হয়ে যাবে তো?
হ্যাঁ, আমি খুলে দিচ্ছি। কোনটা? এটা এটা খুলে ফেলি।
হ্যাঁ ওটা করে।
এই কটা ডিজাইনই আছে না?
হ্যাঁ, পাইকারি দোকান না দিদি, এই দেখবেন এই আছে, একটু পরে শেষ হয়ে যাবে। আপনার হাত।
তো দেখো বন্ধুরা, এই যে আমি এই দাদার দোকানে এসেছি, এটা কিন্তু ঠাকুরনগরেই। তোমাদেরকে আমি দোকানের নামটাও দেখিয়ে দেবো, তার আগে বলি এটা কিন্তু পাইকারি দোকান। এখানে এই যে প্রচুর স্টক রয়েছে, আর আমি কিন্তু দাদার পারমিশন নিয়েই তারপরে ভিডিওটা করছি। তো চলো বাইরে থেকে তোমাদেরকে দোকানের নামটা দেখিয়ে দিই। হুম, দোকানে আরও দুটো কাস্টমার ছিল, তো তাদেরকে আমি দেখালাম না, কারণ সবাই তো আর পছন্দ করে না, তো তার জন্য আমি ডাইরেক্ট এইভাবে উপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এবার চলো একটুখানি রাস্তার মাঝখানে আমার যেতে হবে, তারপরে তোমাদের দোকানের নামটা দেখাচ্ছি। এই যে দেখো দোকানের নামটা তোমরা দেখে নাও, ঠিক আছে? চলো এবার ভেতরে যাই, আমার দেনা পাওনা সব মিটাই। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, লাইভ দেখছিলাম একটা, নটা পঁচিশ বাজে। এসে চাল ঠাল ভিজিয়ে দিয়ে চেঞ্জ করে বসে পড়েছি লাইভ দেখতে। ভাবছিলাম এখন একটা লাইভ করব, কিন্তু মাথা চক্কর খাচ্ছে, জানি না কেন মাথা চক্কর খাচ্ছে। তো যাই হোক, অনেক কিছু এনেছি, অনেক কিছু গয়নাগাটি এনেছি। আর হঠাৎ কেন এত গয়নাগাটি শপিং করলাম, থাকার পরেও আমার না এখন ভীষণ রোগ, আমার বর যে বকা দেয় আমাকে, সাদে বকা দেয় না, আমার থাকার পরেও নতুন নতুন দেখলে মনে হয় কি কিনি, একটু কিনি, এইটা তো নেই আমার, এইটা কিনি। তো যাই হোক, কি কি কিনেছি না কিনেছি তোমাদেরকে দেখাবো, আর কি জন্য এত কিছু কিনেছি, হঠাৎ করে আরও অনেক কিছু জিনিস কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। হুম, আর তোমরা বলবে কমেন্ট বক্সে যে কেন এইসব কিনেছি আমি হঠাৎ করে। এই দেখো বন্ধুরা, নিয়ে এসছি প্রদীপ, দাঁড়াও খুলে দেখাই, দাঁড়াও এক মিনিট। এই যে দেখো মোমবাতি নিয়ে এসছি, কুড়ি টাকারটা নিয়ে এসছি তিন প্যাকেট, আর একটা ফোকাস নিয়ে, হ্যাঁ, আর একটা হচ্ছে দশ টাকার প্যাকেট, ঠিক আছে? তো এই হচ্ছে মোমবাতি, আর এই হচ্ছে প্রদীপ। চোদ্দো প্রদীপ, চোদ্দো বাতি দিতে হয় কালকে, তো সেই প্রদীপ নিয়ে এসছি। এই যে দেখো প্রদীপগুলো সুন্দর না? চোদ্দো বাতি দিতে হবে সেই প্রদীপ। আর শেরু বাবাকে কিন্তু খাইয়ে দিয়েছি, শেরু বাবা খেয়ে দিয়ে পটি করে নিয়েছে। হ্যাঁ শোনা, এটা কি বাবা, এটা কি, এটা কি দেখো তো, এটা কালকে প্রদীপ জ্বালানো হবে বাবা। তো দেখো কটা বাজে, সাড়ে দশটা। যাই ভাতটা গড় দি। এদিকে দেখো এই একটা ব্লাউজ এসছে, বত্রিশ সাইজ অর্ডার করেছিলাম, একদম খুব, এই যে বত্রিশ সাইজ, একদম খুব সুন্দরভাবে সেট হয়েছে। হুম, এই হাতায় কাজ আর পিঠে নিচের দিকে কাজ। একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, এসছে মিশোর থেকে।
তো ভাতটা গড় দিয়ে আসলাম, আর এবার তোমাদের দেখাই কি কি এনেছি। অনেক কিছু এনেছি, এটার মধ্যে পুরো ভর্তি। এই বাক্সটা দিয়েছে, এত কিছু নিয়েছি শুধু পলিথিনে দেবে তার জন্য। আর তোমাদের দোকানটা কিন্তু আমি দেখিয়েও দিয়েছি, ঠিক আছে, ঠাকুরনগরে এটা কিন্তু পাইকারি দোকান। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে যেটা আমার পছন্দ হয়েছিল, যেটার দিকে প্রথমেই নজর গেছিলো, সেটাই তোমাদেরকে আগে দেখাই। আমি একটু দূরে যাই, কর্তামশাই কখন চলে আসবে, যাই হোক। সেটা হচ্ছে এই, এটা, এটাকে কি হার বলবো, এটা পাতা পাতা পাতা, আর প্রচণ্ড ভরা, একটা পরলে আর কিছু পরা লাগে না নর্মাল সময়, ঠিক আছে। একটা পরলে কিন্তু আর কিছু পরা লাগে না। শাড়ির উপরে এই, এই এটা যদি পরা হয় ছোট গলার হারও লাগে না, যদি নর্মাল অনুষ্ঠানে পরা হয়। তো তোমাদেরকে দেখাই, পরেই দেখাই। সঠিক করলাম, উল্টো করেছি, ওই তারি দেখেছ ক্লিপে খুলে গেল। এই এই ড্রেসের উপরে এটা বোঝা যাবে না। এই যে দেখো পুরো বুক পর্যন্ত, গলাটা কিন্তু পুরো ভরা লাগছে। দেখো সুন্দর ডিজাইনটা, পছন্দ হলে তোমরা বলো, ঠিক আছে, যে হ্যাঁ সুতপা ভালো হয়েছে বা না সুতপা ভালো হয়নি। আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য নিয়ে আসলাম। এইবার এইটা পরলাম, এবার এখানেও তো কিছু পরতে হবে তাই না, গলাটা খালি খালি লাগছে না, তো তার জন্য একটা এনেছি। দেখবে আর বর আমারে দেবে, তোমার কম আছে তুমি আবার নিয়ে আসছো। এ আর এগুলো কিন্তু পুরো গোল্ড প্লেটেড, হুম, নর্মাল কালার দেখে কেউ সত্যি বলছি দেখে বোঝার উপায় নেই, সোনা না, সত্যি বলছি দেখে বোঝা নেই, বোঝার উপায় নেই। আর এগুলির দাম কিন্তু যেগুলো মানে আরেকটু বেশি চকচক করে তার থেকে কিন্তু অনেকটাই বেশি। দাঁড়াও ডিজাইনটা আমি দেখাচ্ছি তোমাদের সামনে থেকে। এই যে দেখতে পেয়েছো? এবার লাগছে না একটু ভরা ভরা, এটা নাইটির উপরে পড়েছে বলে এরকম লাগছে। আচ্ছা এখানে তো পড়লাম, এবার চিক, তার জন্য তো কিছু আনতে হবে, তো নিয়ে এসেছি। জীবনে প্রথমবার আমি পুঁথির যেই জিনিসগুলো আছে সেইটা পরবো। এনেছি তো খুব শখ করে, জানি না কতদূর কী হবে। সত্যি সত্যি টার্সেলটা লাগানো ভুল হয়েছে মনে হচ্ছে, এটা আমি লাগিয়েছি তো, ওগুলো উনি লাগিয়েছে, হ্যাঁ ভুল হয়েছে। যাই হোক, আচ্ছা যাই হোক, আমি তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। হুম, এই যে দেখো, এই যে এটা যখন শাড়ি ঠাড়ি পরে পরবো তখন খুব সুন্দর লাগবে দেখতে। এই দেখো ডিজাইনটা দেখো, পুরো সোনার মনে হচ্ছে না? আমি দেখে অবাক, আমি বলছি এই তো পুরো সোনা সোনা লাগছে। গোল্ড প্লেটেড জুয়েলারি। এটা না ভুল হয়েছে লাগানো, আমি পারি নাকি সব, ওনারা পারেন। এটা যদি এরকম থাকে, এটা নর্মাল এইভাবে লাগাতে হবে। একটা ঠিক হলো, আরেকটা উল্টে গেল। এই জ্বালাতন। এবার আশা করছি ঠিক হবে। এ কি হচ্ছে? এবার ঠিক আছে। আমি পারছি না, কোনো কিছু প্রবলেম হচ্ছে জানো। আমি এটা পরে সম্পূর্ণ পরে তোমাদেরকে দেখাবো, সেটা পারছি না করতে, আমাকে ঠিক করতে হবে আলাদা সময়। ভালো লাগছে? কানেরটা পাইনি, কানের আমার ঝুমকো আছে, তার জন্য এমনিতেও কানেরটা ছিল না। কি সুন্দর লাগছে না বলো এই ডিজাইনটা, খুব ইউনিক লেগেছে। আরও ডিজাইন হয় না, এখানটায় একটা লকেট মতন, তারপরে একটু পুঁথি, আবার একটুখানি, এরকম হয় না? তো আমি সেরকমও দেখেছি, বাট এইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তোমার ডিজাইনটা দেখো, আর পুরো মনে হচ্ছে সোনা। হ্যাঁ এগুলো সোনাই গো, মনে হচ্ছে না, এগুলো সব সোনার। তো এটা আমি আর পরে দেখাতে পারলাম না, টার্সেলটা গন্ডগোল। হাতের এনেছি আমি, হাতের কিনি না, গলার আছে আমার, বাট হাতের আমার নেই। হাতের চূড় কিনতে গেছিলাম, বাট চূড়গুলো আমার সাইজে বড় হয়ে যাচ্ছে, একটা সাইজও আমার মতন পেলাম না। তো তার জন্য আমি এই গোল্ড প্লেটেড চুড়িগুলো এনেছি। কাকন না কঙ্কন কি যেন বললো, ঠিক আছে। তো এগুলো খুব সরু সরু, এক একটা হাতে সরু সরু হয়ে যায় বলে উনি আমাকে একটা সাজেশান দিলেন, এবং আমি হাতে পরেও দেখেছি, যেটা কিনা আমার খুব ভালো লেগেছে। সাজেশানটা, ওনার সাজেশানটা আমার খুব পছন্দ হয়েছে। ওনারাও তো বোঝেন না একটা কাস্টমারের পছন্দ কি হতে পারে, সেটা ওনারাও বোঝেন। এই যে দুটো, এইগুলিকে কঙ্কন বলেছে, হ্যাঁ এগুলিকে কঙ্কন বলেছে। এগুলি চূড়ের মতনই, বাট এগুলিকে কি বলেছে আমার মনে নেই। এগুলি হচ্ছে কঙ্কন। তো বলছে এই দুটো যখন দিয়ে তারপরে মাঝখানে এটা পরবেন, চূড়ের থেকেও বেশি সুন্দর লাগবে। তো আমি সত্যি বলছি, আমি যখন হাতে পরেছিলাম এই শাখা পলার সাথেই, যখন এইভাবে রেখে তারপরে পরেছিলাম, সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে, একটা ইউনিক ভালো লাগছিল। মানে চূড় একরকম, বালা একরকম, বাট এই কঙ্কন দিয়ে ভালো লাগছিল। বলো তো এরকম যদি আমি এখন একটা সোনার বানাতে যাই কীরকম পড়বে? তো এই হাতের জন্য, মানে দুই হাতের জন্য এই যে দুটো কঙ্কনের সেট, দুজোড়া কঙ্কনের সেট, ঠিক আছে। চব্বিশ সাইজ আমার লাগে, তো এরকম নিয়েছি। এই হচ্ছে জিনিসপত্র নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু গোল্ড প্লেটেড।
ইভেন আমাকে বলেছে এই জিনিসগুলো ভালো রাখতে, পরার পরে ধুয়ে মুছে শুকিয়ে তারপরে রাখতে, হুম, তাহলে অনেক দিন লাস্টিং করবে। এমনিতে ছয় মাসের গ্যারান্টি আছে, তারপরেও যদি আমি উনি যেইভাবে বলে দিয়েছেন আমি যদি সেইভাবে রাখি তাহলে কিন্তু বেশি দিন চলবে। এই যে দেখো, এইটার ডিজাইনটা দেখো, কেউ ধরতে পারবে না গো, সত্যি বলছি, এত সুন্দর। ফোকাস নিচ্ছিস না কেন রে বাবা, আমার মুখটা দেখা যাচ্ছে তো। এই যে সুন্দর না বলো, ডিজাইনটা সুন্দর। অনেকগুলো ডিজাইন দেখেছি, আমার এটা ভালো লেগেছে। আর এইটাও দেখাচ্ছি তোমাদের সামনে থেকে, দাঁড়াও। এই যে, এই যে, এবার তোমরা বলো কেন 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 এইগুলো কেনাকাটি, এত কিছু, এত মানতাসা কিনবো ভাবছিলাম, ভালোও লাগছিল, কিন্তু যেই অনুষ্ঠানের জন্য আমি গয়নাগাটি কিনছি সেখানে আমি এই হাতে শাখা পলা ওই কঙ্কন দিয়ে চুড়ি পরলাম আর এই হাতে মানতাসা পরলাম, ভালো লাগবে না। দুই হাতেই শাখা পলা ভর্তি ভর্তি করে পরলে সুন্দর লাগবে, ঠিক আছে। আর বালা আমার আছে, কঙ্কনের সাথে আর বালা যাবে না। আমি এই এই যে ডিজাইনটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটাই থাকবে, ঠিক আছে। তো চলো এইগুলোই কেনাকাটা করেছি। আর একটা জিনিস করতে গেছিলাম কিন্তু সেটা হয়নি, তার জন্য আমি তোমাদেরকে আর বলছিও না, যদি হতো তাহলে বলে দিতাম। হুম, কেমন লেগেছে জানিও। চলো কর্তামশাইয়ের আসার সময় হয়ে গেছে, খিদেও পেয়েছে, আজকে চাও খেতে পারিনি। বন্ধুরা সাড়ে এগারোটা বাজে, আর শেরু বাবা কিন্তু আজকে ওই ঘরে ঘুমাচ্ছে, কারণ ও সন্ধ্যার থেকে তো আর ঘুমাতে পারেনি, কারণ সন্ধ্যার থেকে আমি ঘরে ছিলাম না, তার জন্য আজকে আর বদমাইশি করার মুডে নেই, ও ঘুমিয়ে পড়েছে ওই ঘরে গিয়ে। আর খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে, আর আমরাই খাওয়া দাওয়া করে আসলাম। আর ভাবলাম ভিডিওটা তাহলে এন্ড করে দিই। তো এই তো আগামীকাল হচ্ছে ভূত চতুর্দশী, প্লাস হচ্ছে তোমার কি যেন বলে ধনতেরাস। তো কালকেও একটুখানি বাজারে যেতে হবে আমাকে। কালকে এত দেরি হবে না আশা করছি, কারণ আজকে আরও একটা কাজের জন্য গেছিলাম, সেটা তো হয়নি, সেইখানটায় আমার বেশি লেট হয়েছে। দেখা যাক আগামীকাল সেই কাজটা যদি সারতে পারি তাহলে দেখা যাক কি হয়, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।